জামাত শিবির প্রশ্নে কিছুটা সফট হয়ে Tarique Rahman জনগণকে এখন ভুল বার্তা দিচ্ছেন, জনগণকে ভুল আহ্বান জানাচ্ছেন এবং Tarique Rahman নিজেই রাজনীতিতে এখন বিভ্রান্তি সৃষ্টি করছেন এবং দেশকে একটা অস্থিতিশীলতার দিকে কিংবা আওয়ামী লীগ বা ফ্যাসিজম পুনর্বাসনের দিকে নিয়ে যাচ্ছেন। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। Tarique Rahman ফ্যাসিবাদের জুজু দেখিয়ে ঐক্যের কথা বলছেন। তাদের 31 দফা কেন্দ্রীয় একটা প্রোগ্রামে ঐক্যের কথা বলেছেন। যদিও তাদের 31 দফা এটা 24-এর স্পিরিট পরিপন্থী কিংবা 24-এর সাথে যায় না, কারণ তাদের 31 দফার মধ্যে 24-এর গণঅভ্যুত্থান রিলেটেড কিছু নেই। 71 আছে কিন্তু 24 নেই। বুঝতে হবে ওই 31 দফা ইনভ্যালিড। হ্যাঁ, 31 দফার যৌক্তিক দাবিগুলো ডক্টর ইউনূস সরকারের সংস্কার কমিশনের রিপোর্টে এসেছে, অতএব এটা নিয়েও bnp রাজনীতি করতে পারবে না। আবার 24-এর কথা নেই, এর মানে এটা 24-এর বাস্তবতা অগ্রহণযোগ্য। তো 31 দফা নিয়ে Tarique Rahman নানান কর্মশালা করছেন, সেই কর্মশালায় নানান বক্তব্য দিচ্ছেন। সেক্ষেত্রে যে ঐক্যের কথা বলছেন Tarique Rahman, সে ঐক্যে জামাত শিবির আছে। এর মানে ফেসিবাদ বিরোধী সমস্ত দল যারা আন্দোলন করেছে, যারা নির্যাতিত হয়েছে, সবাই নির্যাতিত হয়েছে, আমরা জামাত সবাই এরকম বলার চেষ্টা করছেন, নাম না বললেও। অতএব জামাত bnp বিভেদ ঘটানো যাবে না, দূরত্ব তৈরি করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। জামাত শিবিরকে কিন্তু স্বাধীনতা বিরোধী বা এইসব কথা বলে Tarique Rahman এখন পর্যন্ত এক্সক্লুড করছেন না, ঐক্যের মধ্যে রাখছেন, কিছুটা সফট আচরণ করছেন, কিন্তু ভুল বার্তা দিচ্ছেন কিভাবে? এই যে জাতীয় ঐক্য, এবং ঐক্যটা কিসের বিরুদ্ধে? ফেসিবাদের বিরুদ্ধে। ফেসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠছে, তাদের দোসররা আছে, এই কথা বলছেন, কিন্তু না, এখন সমস্যা হচ্ছে bnp. ফ্যাসিস্ট কিংবা আওয়ামী লীগ সমস্যা না, এখন সমস্যা হচ্ছে bnp. এটা আমাদের বুঝতে হবে। কারণ bnp এখন নির্বাচন নির্বাচন জিকির করছে, আর এই নির্বাচনের জিকির করছে ভারতের কথায়। আর বাংলাদেশে নামকস্ত একটা নির্বাচনের ব্যবস্থা করে এই প্রক্রিয়ার মধ্য দিয়েই আওয়ামী লীগকে পুনর্বাসন করবে ভারত। তারপরে নির্বাচনে যদি bnp ক্ষমতা আসতে পারেও তাদেরকে লাথি দিয়ে ফেলে দিবে ভারত, এবং bnp ক্ষমতা আসলে নিশ্চিত 1-2 বছরের মধ্যে মানুষ পিটিয়ে তাদের বের করে দিবে। কারণ বিএনপির পক্ষে দেশ চালানো সম্ভব নয়, তাদের কোনো যোগ্যতা নেই। সামনে যে ভয়ঙ্কর অস্থিরতা আসছে, অর্থনৈতিক যে দুরবস্থা আসছে, সেটা থেকে জাতিকে উত্তরণ করার মতো কোনো কোয়ালিটি বিএনপির নেই। অতএব যেমন এই যে অস্থির সময়টা, এই সময় bnp থাকলে দেশ সোমালিয়া হয়ে যেত, আমরা মনে করি এটা। কারণ বিএনপির যোগ্যতা নেই। bnp কি পারে, সব তার লুটে পুটে খায়। আপনারা দেখেছেন না, ক্ষমতা আসার আগে সব খাচ্ছে, ক্ষমতা আসতে পারলে কি খাবে এটা তো বুঝতেই পারছেন। অতএব আওয়ামী লীগের সমস্যা, জাতীয় ঐক্য, এগুলো ভুল আর ভুল বার্তা, ভুল আহ্বান। সমস্যা হচ্ছে bnp, সমস্যা হচ্ছে বিএনপির দ্রুত নির্বাচন চাওয়া, সমস্যা হচ্ছে 24-এর স্পিরিটের সাথে সাংঘর্ষিক।
31 দফা, এগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন হবে। সমস্যা হচ্ছে ৭২-এর সংবিধানের পক্ষে বিএনপির অবস্থান। সমস্যা হচ্ছে চুপ্পুর সাথে বিএনপির পরকীয়া, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বিএনপির পরকীয়া, এগুলি হচ্ছে সমস্যা। অতএব আওয়ামী লীগ, bnp কিংবা Tarique Rahman নিজেই আওয়ামী লীগ জোর ভয় দেখিয়ে ঐক্যের কথা বলে জামাত শিবির বা অন্যান্যদেরকে বোঝাচ্ছে যে আমরা তোমাদের ওইভাবে প্রতিপক্ষ না, আমাদের চাঁদাবাজির বিরুদ্ধে একটু কম বলো। কিন্তু না, আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগ দু একটা কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে, পালন করার চেষ্টা করছে, এগুলো কিচ্ছু না, এগুলো জনগণ পিটিয়ে তাদেরকে রাজপথ ছাড়া করবে। আর আওয়ামী লীগ এসব কর্মসূচির কোনো ভ্যালু নেই, কোনো দাম নেই, আওয়ামী লীগ ফেরার রাস্তা নেই। আওয়ামী লীগ ফেরার রাস্তা তৈরি করার চেষ্টা করছে bnp. অতএব bnp এখন জনগণের শত্রু। অতএব আমাদের রাজনীতিটা হতে হবে বিএনপির বিরুদ্ধে। Tarique Rahman এর মিঠে মিঠে কথায় গলা যাবে না। আশা করি জনগণ আপনাদেরকে Tarique Rahman এর এই বিভ্রান্তিকর বার্তার বিপরীতে সঠিক বার্তাটা দিতে পারছে। স্বৈরাচারেরা মাথাচাড়া দেওয়ার অপচেষ্টা করছে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, Tarique Rahman. স্বৈরাচার মানে আওয়ামী লীগ মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, এটা ঠিক নয়। মূলত আওয়ামী লীগকে মাথাচাড়া দেয়ানোর রাস্তা তৈরি করছে bnp. দ্রুত নির্বাচন, সংস্কার প্রক্রিয়া আটকে দেওয়া এবং ডক্টর ইউনূস সরকারকে সব ধরনের অসহযোগিতার মাধ্যমে। ডক্টর ইউনূস সরকারকে কোনোভাবে সহযোগিতা করছে না bnp. স্বৈরাচাররা মাথাচাড়া দেওয়ার অপচেষ্টা করছে মন্তব্য করে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলছেন, স্বৈরাচারের মাথাটা পালিয়ে গেছে, কিন্তু দেশে স্বৈরাচারের কিছু কিছু অবশিষ্ট রয়ে গেছে, যে কোনো সময় তারা ভিন্ন ভিন্ন আঙ্গিকে মাথাচাড়া দিতে চাইছে। আপনি যাই বলেন মিস্টার Tarique Rahman, এই যে bnp দ্রুত নির্বাচন চাও, ওইটাই হচ্ছে স্বৈরাচারের মাথাচাড়া দেওয়ার আসল বন্দোবস্ত। আপনি চুপ্পুর সাথে পরকীয়া করবেন, আপনি ৭২-এর সংবিধানের পক্ষে দালালি করবেন, আর স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে না এটা বলবেন, এটা কি হয়? অতএব সমস্যাটা যে bnp, এইটা জনগণকে বোঝানোর জন্য এই আলোচনা। তিনি বলেন, যদি দেশকে রক্ষা করতে হয় তাহলে দেশের মানুষকে রক্ষা করতে হয়, তাহলে ঐক্যের বিকল্প নেই। দেখেন এখানে ঐক্যটা কি, আমি বলবো যে ঐক্যটা হবে বিএনপির বিরুদ্ধে। BNP versus all political forces, try to be united, this is solution. রাজনৈতিক অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য স্বৈরাচারের বিরুদ্ধে যত মানুষ প্রতিবাদ করেছে প্রত্যেকেই অত্যাচারিত হয়েছে। এর মানে জামাত শিবিরও মজলুম, আমিও মজলুম, বিএনপিও মজলুম। এভাবে একটা সিমিলারিটি টেনে bnp নিজেদেরকে হালকা করার চেষ্টা করছে, অথচ তারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছে।
এই যে আলতাফ হোসেন চৌধুরী, bnp এক সিনিয়র নেতা, তিনি বলেছেন না যে বিএনপিতে অনেক ভারতের রয়্যাল এজেন্ট আছে, যাদের কলকাতায় বাড়ি আছে, ভারতীয় পাসপোর্ট আছে, স্বর্ণ ব্যবসা, নানান কিছু পেট্রোল পাম্প আছে। এটা চির সত্য কথা। এটা তো আমরা অনেক আগে থেকেই বলছি। এখন আলতাফ হোসেন চৌধুরী বলছে তার বক্তব্যের বিপরীতে বিএনপির কোনো স্ট্যান্স আছে? নেই, মানে এটা সত্য বক্তব্য। Tarique Rahman বলেন, আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, যারা আমরা দেশের জন্য কাজ করতে চাই, দিন শেষে আমরা এক। মানে ওই যে জামাত শিবিরকে হালকা করছে, মতপার্থক্য থাকলেও দিন শেষে আমরা এক। কিন্তু না ভাই, bnp আলাদা, bnp টেম্পো স্টান, আমাদের লড়াইটা হবে বিএনপির বিরুদ্ধে। আমি আকবারই বলছি, সামনে দেখবেন সব রাজনৈতিক দল এই সুরে বলছে। আমি আজকে যা বলছি, bnp গণশত্রু, আমাদের লড়াইটা বিএনপির বিরুদ্ধে। বাংলাদেশের দেশপ্রেমিক সচেতন প্রত্যেকটা রাজনৈতিক দল এই কথা বলবে, লিখে রাখেন, কাগজ কলম নিয়ে লিখে রাখেন। এখনো যারা বিএনপির প্রতি সব, কয়েক মাস যাক না, তারা সবাই একই কথা বলবেন। আমাদের সামনে প্রচুর কাজ, দেশকে পুনর্গঠনের কাজ। আমরা 31 দফা না, 31 দফা জনগণ প্রত্যাখ্যান করেছে, 31 দফার কোনো গ্রহণযোগ্যতা পায়নি। আর 31 দফা 24-এর কথা নেই, এটা 24-এর আগে তৈরি, তারা 31 দফার মধ্যে 24 ঢোকা তো এডিট করে। এর মানে এই 31 দফা বাংলাদেশের সাথে এখন প্রাসঙ্গিক নয়। আরো অনেক উদ্ভট বিষয় রয়েছে 31 দফার মধ্যে। তিনি আরো বলেন, বিগত 15 বছর জনগণের ভোট দেওয়ার অধিকার ছিল না, জবাব দিতে ছিল না, অস্ত্রের মুখে সব অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। আমরা ডামি নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন ও ভোট ডাকাতি নির্বাচন দেখেছি। উন্নয়নের নাম করে সামান্য জিনিস দৃশ্যমান করা হলো, এর মাধ্যমে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, দেশকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, bnp বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। না, এটা এখন আমরা আর বলতে চাই না। bnp সবচেয়ে বড় রাজনৈতিক দল এটা প্রমাণিত নয়। বাংলাদেশের 24 পরবর্তী বাস্তবতায় bnp সবচেয়ে বড় রাজনৈতিক দল নাও হতে পারে। এই সন্দেহটা আমাদের এখন থেকে করতে হবে। এদের কর্মী হিসেবে আমাদের ঐক্যবদ্ধ থেকে জাতিকে পথ দেখাতে হবে। মানে bnp দুই ধরনের ঐক্যের কথা বলছে, একটা হচ্ছে অন্যান্য সব মুসলিম গোষ্ঠীর ঐক্য, আর একটা হচ্ছে bnp নিজেদের মধ্যে যে ভয়ানক কামড়াকামড়ি, এটা বন্ধ করার ঐক্য। কিন্তু এগুলো বন্ধ হবে না, একটাও বন্ধ হবে না বলে লাভ নেই। যাই হোক দর্শক, Tarique Rahman এর মিঠে মিঠা ঐক্যের কথায় বিভ্রান্ত হবেন না। বিএনপির বিরুদ্ধেই জনগণের এখন অবস্থান।